এ রে পুরা ভিজে গেছি। কম আরপিএমে চালানোর ট্রাই করবেন। যেমন হচ্ছে যে আমি এখন হচ্ছে চার বা পাঁচ আরপিএমে চালাইতে। What's up beautiful people, this is Orbindu Saimon. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমিও কি বলবো বুঝতেছি না যে পরিমাণের গরম, কিভাবে আর ভালো থাকি। আর আজকে হচ্ছে মেবি ফর্টি নাকি থার্টি নাইন দেখলাম একটু আগে, মানে একটু আগে না, দুপুরের দিকে যখন নামাজ পড়তে আসছিলাম। আর যে পরিমাণের গরম কিছুদিন যাবৎ যাচ্ছে, মানে অতিরিক্ত মাত্রায়, মানে বাসায় তো থাকাই যায় না, বাইরেও থাকা যায় না। মানে রাত্রে মনে হচ্ছে যে রাত্রে একটু তাপ কম থাকবে, কিন্তু হচ্ছে এখন রাত্রে তো মনে হয় আরও দিনের চেয়ে বেশি খারাপ অবস্থা হয়ে যায়। তো যাই হোক, যেই পরিমাণের গরম অবশ্যই সবাই সাবধানে থাকবেন। আর শরবত পানি এগুলা হচ্ছে ঠিক মতো খাবেন, স্যালাইন, আর অতিরিক্ত পরিমাণে ঠান্ডা পানি খাবেন না। এই এখন হচ্ছে ঠান্ডা পানি যদি খান তাহলে হচ্ছে প্রচুর মানে ঠান্ডা লাগার বা জ্বর আসার সম্ভাবনা থেকে যায়। এর জন্য হচ্ছে আমরা ঠান্ডা পানিকে এড়িয়ে যাব, মানে ঠান্ডা জাতীয় জিনিসগুলোকে। মন চায়, হ্যাঁ গরমে অস্থিরতার সময় মন চায় একটু ঠান্ডা কিছু খাই, আইসক্রিম বা ঠান্ডা পানি বা ঠান্ডা জাতীয় সেভেন আপ, কোক টোক, এগুলা এগুলো হচ্ছে একটু এড়ায় চলবেন। কারণ হচ্ছে এই গরমে, অতিরিক্ত গরমের কারণে যদি ঠান্ডার মানে রিয়াকশনটা হয় তাহলে আসলে জ্বর ঠান্ডা হওয়ার সম্ভাবনা খুবই পরিমাণ বেশি থাকে। আর কথা বলতে বলতে হচ্ছে আমাদের মানুষের যে বললাম যে যত্ন নেওয়ার, কিন্তু এই গরমে কিন্তু এই যে হচ্ছে আমাদের যেটা হচ্ছে বাইক বা গাড়ি টাড়ি এগুলো হচ্ছে, এগুলোরও কিন্তু বিশেষ যত্ন নেওয়া দরকার। কারণ হচ্ছে এই গরমে হচ্ছে যদি অতিরিক্ত পরিমাণে যদি হিট হয়ে থাকে ইঞ্জিনের জন্য অনেক ক্ষতি, তারপরে হচ্ছে সব কিছুর জন্যই ক্ষতি। আর যেই পরিমাণে গরম, এমনিই গাড়ি হিট হয়, বিশেষ করে হচ্ছে কম আরপিএমে চালানোর ট্রাই করবেন। যেমন হচ্ছে যে আমি এখন হচ্ছে চার বা পাঁচ আরপিএমে চালাইতেছি, এরকমই চালাবেন। হাই টানাটানি করার কোনো প্রয়োজনই নাই। কারণ হচ্ছে রাফভাবে যদি টানাটানি করেন তাহলে হচ্ছে প্রচুর পরিমাণের ইঞ্জিন হিট হয়ে যায়, আর হিটের কারণে হচ্ছে অনেক ইঞ্জিনের অনেক ইফেক্ট পড়ে। তো হচ্ছে আমরা টানাটানি আসলে না করাই ভালো। আর আবার হচ্ছে তিন আরপিএমে, তিন চার আরপিএমে দিয়া হচ্ছে যদি আপনি পাঁচ ছয় গিয়ারে চালান, ওটা আবার ঠিক না।
তো হচ্ছে টেকনিক্যালের জ্যামে পড়ে গেলাম। তো এই জ্যাম থেকে একদম বেরোয় কথা বলি, জ্যামে বসে বসে আর কথা বলবো না, মানুষ টাকা আছে, তো একদম জ্যাম থেকে বেরোয় কথা বলি। তো যেটা বলতেছিলাম যে হচ্ছে গাড়ির যত্ন, আর হচ্ছে স্পোর্টস বাইকগুলো যেগুলো আছে হচ্ছে, যেমন এই যে আমার স্পোর্টস বাইক বা হ্যাঁ যেগুলো হচ্ছে কুলিংয়ে এয়ার কুলিং ইঞ্জিন, যেটাগুলো হচ্ছে কুলিং ইঞ্জিন বা হচ্ছে রেডিয়েটর ফ্যানগুলো যে যেগুলো বাইকে আছে, অবশ্যই হচ্ছে হ্যাঁ অবশ্যই হচ্ছে ফ্যানগুলা চালাতে দিবেন। আমি অনেক দেখছি, যেমন আমি হচ্ছে এগুলো এটা সবসময় মেনটেন করি, সেটা হচ্ছে রেডিয়েটর চলতে দেই, যখন গাড়িটা হিট হয়ে যায় তখন অবশ্যই একা একাই চলে সময় সময় হলে রেডিয়েটর চলে মানে স্টার্ট হয়ে যায়। তো এটা আমি সবসময় মেনটেন করি। অনেকে আছে হচ্ছে এটা সবসময় মেনটেন করে না, মেনটেন করে না, আর এই জিনিসটা অবশ্যই মেনটেন করবেন। আর থার্ডলি হচ্ছে থার্ডলি হচ্ছে আমি ভাবছিলাম আমার একটা সিগন্যাল দিব, আসলাম ওই দিক দিয়া, ভাবছি একটু বিউটি কামাই, <laughs> বিউটি কামাই যে পুলিশে ধরলে তোমার মাশাল্লাহ অনেক ভিউ হয়ে যায়। আমার ভিডিওগুলো তো তবে তেমন ভিউ হয় না, এর জন্য ভাবলাম যে একটু সাইড দিয়ে যাই, পুলিশে ধরুক, একটু ভিউ হবে নি। কিন্তু ক্যামেরা দেখে ওরা সাইড ধরলো না। তো যাই হোক, যাদের হচ্ছে এই মানে স্পোর্টস বাইক ক্যাটাগরি বাইক যেগুলো আছে বললাম, আর এখন বলতেছেন যে যাদের স্পোর্টস বাইক না কমিউনিকেটর বাইক, তারা কি করব? হ্যাঁ, তারা অবশ্যই একটু মানে এই যে বললাম লো আরপিএমে চালানো ট্রাই করবেন, আস্তে ধীরে চালানো ট্রাই করবেন। তারপর হচ্ছে বাইকটারে অবশ্যই রেস্ট দিবেন, লং ট্যুর বা কোথাও সারাদিন রাইড করলেন অবশ্যই একটু রেস্ট দিতে হবে। তারপরে হচ্ছে আসে যেমন জ্যামে ট্যামে পড়ি আমরা, যেমন আমি একটু আগে জ্যামে পড়লাম, তো হচ্ছে মানে সিগন্যাল পড়লাম, তো হচ্ছে এখানে মানে বাইকটা স্টার্ট দেওয়ার রাখার মতো কিচ্ছু নাই, এখানে স্টার্ট একদম ইঞ্জিন সুইচটা অফ করে দিবেন, এই যে ইঞ্জিন সুইচটা ঠাস করে অফ করে দিবেন। মানে বাইকটা যত স্টার্টে কম রাখা যায়, কারণ এটা হচ্ছে ইলেকট্রিক যন্ত্র ভাই, মেশিন, <laughs> এটারও মানে মানুষের যেমন জান আছে, এটারও অমনি একটা এ রে পুরা ভিজা গেছি। মানে বছর মানুষ কোন লেভেলের মানে মূর্খ, মানে বললাম না গালি দিলাম না, মূর্খ হইলে হচ্ছে বাস থেকে মানে টাপ করা না গাড়ির থেকে, ওই যে এই যে এই যে এই যে মাত্র একটা ফালাইলো, এই যে দেখছেন এই যে বোতলটা, এই বোতলটা যদি একটা হাই স্পিডে বাইকের নিচে পড়ে মানে কি হইব একটু বুঝতে পারতেছেন আপনারা? মানে মানুষের কমন সেন্সগুলা কই গেছে।
তো যাই হোক, আমরা হচ্ছে বাইকটা অবশ্যই সেফলি রাইড করব এই গরমে। আর আমার আর গরমে হচ্ছে বাইক যারা রাইড করেন, বাইক রাইড না করেও মানে কই কিভাবে চলাচল করবেন, মানে বাসেও হচ্ছে অনেক রাশ, অনেক গরম থাকে। আর হচ্ছে আর মাশাল্লাহ তো আমাদের লোকাল বাসে কোনো ফ্যান ম্যান চলেই না, <laughs> ভাঙ্গাচোরা থাকে। আর সিএনজি তো আরও গরম মাশাল্লাহ, মানে চলার মতো কোনো ওয়ে নাই। এই বাইক আছে তাও একটু ঠান্ডা লাগে, কিন্তু যে পরিমাণে দুপুরের রোদ্রের মধ্যে চলাচল করলে, আমি কিছুদিন ভার্সিটি হচ্ছে এই কয়দিন ছিল দুপুরের রোদ্রের মধ্যে গেছি, এই যে হাতের অবস্থা অনেক বাজে, মুখের অবস্থা তো আরও বাজে। হেলমেট পরে থাকি ভাই, তাও মানে মুখের দিকে তাকানো যায় না, এমনিতেই কালো, তার মধ্যে আরও চাওয়া যায় না মুখের দিকে। আল্লাহ জানে এই এরকম তাপ আর কতদিন থাকবে। তো হচ্ছে সবাই নামাজ টামাজ পড়ি, দোয়া করি। অনেক জায়গায় হচ্ছে নামাজ পড়তেছে এই বৃষ্টির জন্য। তো হচ্ছে আল্লাহ তাআলা যেন সবার দোয়া কবুল করে নেয়। আর এ হচ্ছে আজকে এই আমার এই বিষয়টা নিয়ে কথা, বাইকের মানে বিষয় মাস্টলি ইঞ্জিনটা ঠান্ডা হয়ে গেলে একটু মানে ওয়াশ দেওয়ার ট্রাই করবো, মানে পানি দিয়ে একটু ভিজানোর ট্রাই করব। তাহলে এই মেনটেন্যান্সগুলো করলে বাইকটা আপনার সুন্দর থাকবে বা মেনটেন্যান্স করা হবে বা এই জিনিসগুলো করলে। আর হচ্ছে যারা মানে স্পোর্টস বাইক চালান তাদের জন্য হচ্ছে যে রেডিয়েটরের পানি মানে কুলেন্টগুলা অবশ্য অবশ্যই চেঞ্জ করবেন। এইগুলা আমারটাও চেঞ্জ করতে হবে। আমারটাও হচ্ছে দুই তিন দিন ধরে হচ্ছে ফ্যানটা রেগুলারলি মানে একটু মানে মিস করতেছে, হচ্ছে না। আমারও হচ্ছে মনে হয় মেবি কুলেন্টগুলো একটু শেষ হয়ে গেছে বা কম কমে গেছে, তো চেঞ্জ করতে হবে। আর কিন্তু এখন বাইকটা চালায় খুব ভালো লাগতেছে, বাতাস আছে, মানে এই রুটটাতে সবসময় বাতাস থাকে। আর হচ্ছে যাই হোক, আর ভিডিওটা হচ্ছে দীর্ঘস্থায়ী করব না, আর আমার ভিডিওগুলো অনেক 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 লং হয়ে যায়। <laughs> আর হচ্ছে আজকে যে মেন কথাগুলা সেই কথাগুলা অল্পতে বলে শেষ করতে পারতেছি পারছি আর কি। তো হচ্ছে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ব্লগ এই গরমে কেমনে করবো, তো এর জন্যই হচ্ছে রেগুলার ব্লগ আপলোড করতে পারতেছি না। ইনশাল্লাহ গরমটা কমে গেলে বা ভালো কোনো কন্টেন্ট পাইলে ইনশাল্লাহ অবশ্যই করবো। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সো গাইজ, আসসালামু আলাইকুম।